মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, তা চলো বাড়ি আর দোকানে শেয়ার করব। তো চলে আসো। এই দেখো গরম গরম ভাত হয়ে গেছে। আর এদিকে রান্না করবো সোয়াবিন, তাই জন্য সোয়াবিনটা উষ্ণ গরম জলে আমি ভিজে রেখেছি, আলু কেটে ধোয়া। আর এদিকে আলু ভাজা হচ্ছে, কালো জিরা আর ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আলু ভাজা। এই যে নুন হলুদ আমি এটা দিয়ে দিয়েছি, তাড়াহুড়া লেগে যায় দেখে। আর সোয়াবিনের মশলা এই যে রেডি করে নিয়েছি, তোমার দাদাভাই তেল ঢেলে দিল। তার এখন আটা ময়দা সব মাখা হয়ে গেছে, ময়দা না আটা, সরি ময়দা না শুধু আটা, যেহেতু রুটিটা হবে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। দেখো তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, সোয়াবিনটা রান্না করব তার জন্য। তো এই যে সোয়াবিনের আলু কেটে ধুয়ে দিয়ে তোমার দাদাভাই ধুয়ে এনে দিয়েছে কলের থেকে। তো এখন আমি দিয়ে দেবো আলুগুলো, দিয়ে দিলাম আলুগুলো। ততক্ষণে আমি একটু ভেজে নেবো লাল লাল করে। আর এদিকে মশলাটা আমি বেটে নিয়েছি, চলো দেখো এই দেখো মশলাটা পেস্ট হয়ে গেছে। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তো এই দেখো আলুগুলো লাল লাল হয়ে গেছে। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এই যে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে নুন, হলুদ, জিরের গুঁড়ো, এই যে হলুদটাও দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো জিরের গুঁড়ো আর নুন। এদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়ে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম আর হচ্ছে নুন। আর এই যে মশলার বাটিটা ধুয়ে এই যে জলটা দিয়ে দেবো, দিয়ে একবারে কষিয়ে নেব। এই এখন ভালো করে কষিয়ে নিতে হবে। আর সোয়াবিনটাও আমি ভেজে নেব এই কড়াইতে। কারা কারা সোয়াবিন খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এদিকে সোয়াবিনটা হচ্ছে হোক, এটা কষানো হোক। এই দেখো প্রেশারে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি আমাদের ঘরের জন্য। আর এদিকে দেখো কষানো অনেকটা হয়েই এসছে, আর একটু কষলেই। আর এই যে সোয়াবিনটা ভেজে নিয়েছি একটু নুন আর হলুদ দিয়ে, এই দেখো এটা কষানো হয়েই এসছে। এখন আমি সোয়াবিনগুলো সব ঢেলে দেবো। তো চলো সোয়াবিন কয়টা সব ঢেলে দিই। এই দিলাম সব কটাই ঢেলে, এখনও রয়েছে লেগে লেগে। এই দেখো কড়াইতে এগুলো এখন একটু ছাড়িয়ে ছাড়িয়ে আবার দিয়ে দেবো, ঠিক আছে?
কারা কারা সোয়াবিন খেতে পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু। এই যে সব দিয়ে দিলাম আলু সোয়াবিনের তরকারি। লাস্টে নামানোর সময় একটু গরম মশলা দেবো। তার মধ্যে সকালবেলা একচোট করে বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার এই যে মেঘলা মেঘলা রয়েছে। আর এটাতে আমাদের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। চাটা এই যে পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, এই দেখো গরম। আর এই যে বাসন ভুসন জমেছে, এগুলো সব ধোবো। কিছু কিছু গুলো ধুয়ে এনে দিয়েছে তোমার দাদা ভাই আজকে। আর এই যে দোকানের মালপত্র সব ঢুকানো হয়ে গেছে। এই দেখো কষানো একদম হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। একদম কমপ্লিট কষানো। তাই যে খুব ঝোল করবো না, একদম মাখা মাখা। তো দিয়ে দিলাম, আর একটুখানি দেবো, যেহেতু আলুটাও সিদ্ধ হবে। আলু ভাজতে ভাজতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু দেবো জল। তো চলো দিয়ে নিই জল, আর একটু করে একদম জল দিয়ে দিলাম। আর এটাতে ডাল সিদ্ধ হচ্ছে। আর এখন আমি এই বালতিটায় জল আনতে যাব, খাবার জল। সোয়াবিনের তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, তো কমপ্লিট। এই দেখো একদম মাখা মাখা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিই এখান থেকে, যে পুরো নেভে গেল। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো আলু ভাজা আর এই যে ডাল, আজকে মটরের ডাল রান্না করেছিলাম, এই বিকালবেলা রান্না করেছি, সকালে সিদ্ধ দিয়ে খেয়ে গেছি, বিকালবেলা একটুখানি ফোড়ন দিয়েছি, তাই এগুলো আর শেয়ার করা হয়নি।
আর এই যে পাপড় ভাজা, এই যে
আর পাঁপড় ভেজেছি, তা পাঁপড় ভাজা, আলু ভাজা আর ডাল দিয়ে ভাত মেখে নিচ্ছি।
এই রাতের খাওয়াটা খাবো।
রাতের খাওয়াটা জাম্পেস খাওয়া, জাম্পেস। তা খাওয়া দাওয়া সেরে নিই। এই দেখো পাঁপড় দিয়ে ভাত দিয়ে, হম ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.